আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Romij Luxary Furniture কিন্তু ধামাকা অফার নিয়ে আসছে, অগ্রিম অফার। আজকে কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর আজকে যে অফারগুলো থাকবে সম্পূর্ণ বিস্তারিত বলে দিবে এই শোরুমের অনার রমিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে নাকি বলে ধামাকা অফার নিয়ে আসছেন রমিজ লাক্সারি ফার্নিচার থেকে,
জি জি, আমি আজকে এমন এক ধামাকা অফার নিয়ে আসছি, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সঙ্গে দেখতে থাকুন, আমি বিস্তারিত বলে দিচ্ছি কি কি ধামাকা অফার পাচ্ছেন ঈদের অগ্রিম ধামাকা অফার।
মানে ঈদের অগ্রিম অফার থাকতেছে।
হ্যাঁ, তারপরে জি আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর, আজমপুর এসে ফুটওভার বিশটা পার করেন, লেগুনা অটো রিক্সা বলবেন, উত্তরখান মাজার চৌরাস্তার আগে আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার।
তো আপনার শপে আসার ঠিকানাটা সর্বপ্রথম বলবেন।
আমার শোরুমটা একদম মেইন রোডের সাথে, দেখতে পাচ্ছেন আমার মেইন রোডের সাথে।
আচ্ছা আচ্ছা, একবারে মেইন রোডের সাথে কিন্তু ওনাদের শোরুমটা।
আর আজকে আমি বেডরুম সেট, জার্মানি বেডরুম সেট কি কি দিচ্ছি আমরা বিস্তারিত বলে দিচ্ছি। ছয় ফিট সাত ফিট চমৎকার একটি ফুল বক্স একটি খাট পাবেন।
একটি ছয় ফিট বাই সাত ফিট একটি কিং সাইজের একটি ফুল বক্সের একটি খাট থাকবে।
তারপরে দেখছেন একটি সাইড বক্স থাকবেন তিন ডয়ারের।
আচ্ছা, একটি খাটের সাথে সাইড বক্স থাকবে, খুবই চমৎকার।
তারপর দেখতে পাচ্ছেন তিন পাল্লার বিগ সাইজ একটি আলমিরা পাচ্ছেন, বিগ সাইজ আলমিরা পাচ্ছেন।
তিন পাল্লার বিগ সাইজের একটি আলমিরা, ওয়াও দেখেন
তারপরে দেখতে পাচ্ছেন একটি ভ্যানিটি, খুবই চমৎকার একটি ভ্যানিটি।
খুবই চমৎকার একটি ভ্যানিটি থাকতেছে।
তারপরে দেখতে পাচ্ছেন চার পাল্লার বিগ সাইজ একটি সুকেস।
চার পাল্লার বিগ সাইজের একটি ওয়াল শোকেস, দেখেন
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোব।
ওয়াও, ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব।
তারপরে আরো ডিসকাউন্ট রয়েছে, হ্যাঁ আরো রয়েছে।
কি কি আছে ভাই?
এই যে দেন ছয় চেয়ারের ডাইনিং ফ্রি পাচ্ছেন,
এই বেডরুম সেট কিনলে এই ছয় চেয়ারের ডাইনিং একদম ফ্রি থাকবে ভাই।
ছয় চেয়ার ডাইনিং ফ্রি পাচ্ছেন, একদম ফ্রি পাচ্ছেন।
আরো আর কি কি?
আরো কিছু রয়েছে, কেন আমি তো বলছি অগ্রিম অফার দিচ্ছি, কেননা ঈদের অফার দিচ্ছি। যারা আমার ঈদের পরও তো যারা চান আমাদের এই প্যাকেজগুলো লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারেন সবসময়। আমার সামনে শুনুন, ঈদের অফার, ঈদের অফারটা আমার তিন মাস থাকবে ইনশাল্লাহ, কোরবানি পর্যন্ত।
আচ্ছা, এই অফারটা কতদিন পর্যন্ত থাকবে বলেন? আচ্ছা আচ্ছা, মানে এই অফার কিন্তু কোরবানির ঈদ পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে। আপনারা চাইলে কিন্তু রমিজ লাক্সারি ফার্নিচারের ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, টিকটক চ্যানেল রয়েছে, আপনারা কিন্তু বিস্তারিত জানতে পারবেন। আর আজকের যে ভিডিওটা হচ্ছে এটা কিন্তু আপনার যে স্ক্রিনের যে নাম্বারটা থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আছে, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা চাইলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
একটা শেয়ার দিয়ে রেখে দেবেন। জি,
আচ্ছা, আরও যে যে অফারটি আছে এইগুলো আমরা পরে বিস্তারিত জানবো। তো এখানে কি কি থাকবে ভাই, আর এটার গ্যারান্টি কি দিচ্ছেন?
এটার গুণ পোকার গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর, আর কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম লিখিত থাকবে।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি, হ্যাঁ একদম লিখিত গ্যারান্টি।
আচ্ছা
আর Romij Luxury YouTube channel, TikTok channel, Facebook page, আমাদের নিজস্ব চ্যানেলগুলো, এগুলাতে আমাদের অসংখ্য অসংখ্য বেডরুম সেটগুলো ছাড়া আছে। আপনাদের যেটা পছন্দ হয় একটা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের পাঠিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে, আর বিস্তারিত আমরা প্রাইস বলে দিব। আর আজকে যে ধামাকা অফার দিচ্ছি, সবাই এই আমাদের কথাগুলো ধৈর্য সহকারে শুনতে থাকবেন।
আচ্ছা, জি
আর আমরা কি কি কালার, আমাদের যে বেডরুম সেটের যে কালারটা দেখতে পাচ্ছেন শ্যাম্পেন কালার, আর ভিতরটা আমরা কিভাবে কালার করছি সেটা আপনাকে দেখা দিচ্ছি, সরাসরি দেখবেন ইনশাল্লাহ।
জি, আচ্ছা,
কেন আমাদের কোয়ালিটি সবসময় আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা চাচ্ছি সবসময় রুমিস লাক্সারি ফার্নিচার মানে কোয়ালিটি, ভিতরে বাইরে যদি হান্ড্রেড হান্ড্রেড না হয় আপনি মাল রিসিভ করবেন না, আমার কথা কাজে যদি হান্ড্রেডের কথা ঠিক পান তাহলে মাল অ্যাকসেপ্ট করবেন।
ওয়াও দেখেন ভিউয়ার্স, ভিতরের কালারটা কি বলবো, এক কথায় অসাধারণ। দেখেন আচ্ছা, এটি সম্পূর্ণ কি দিয়ে তৈরি করছেন মালটা?
এটা হ্যাঁ, এটা সম্পূর্ণ হচ্ছে Malaysian boot, M D F, M D F boot, কিন্তু প্রসেসিং না কিনুচ্ছ না, ডাইরেক্ট এমডিএফ।
সম্পূর্ণ কি দিয়ে তৈরি করছেন? Malaysian M D F board. আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পিছন সাইডে, পিছনের সাইডে কি, পিছনে কি দিচ্ছেন?
সম্পূর্ণ পিছনে গর্জনে প্লাই, পিছনে গর্জনে প্লাই।
আচ্ছা, পিছনে থাকবে গর্জনের প্লাই আর সম্পূর্ণ কিন্তু
এখান থেকে সম্মত একটা, একটা চমৎকার একটা ড্রয়ার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
জি।
আর হচ্ছে আমাদের কম্পিউটার তালা, এখানে সুন্দর একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, ঠিক আছে, কোট শাড়ি টাড়ি রাখার জন্য। এখানে গুলো সেলগুলো দেখেন খুবই চমৎকার আমরা দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু সেলফ থাকবে, মাঝখানে কোট হ্যাঙ্গারের জায়গা থাকবে, দুই পাশে দুইটা সেলফ থাকবে।
হ্যাঁ, আর প্রত্যেকটা তালা হচ্ছে কম্পিউটার তালা, আমরা নর্মাল তালা ইউজ করি না।
ওয়াও, কম্পিউটার তালা। আচ্ছা
Romij Luxary Furniture সবসময় চ্যালেঞ্জে থাকে, কোয়ালিটি নিয়ে থাকে।
আচ্ছা, এই যে যে খাটটা আছে আপনার খুবই চমৎকার একটি খাট, এটার যদি জি
এই খাটটা যে ফেব্রিক্সটা দেখেন, এটা হচ্ছে তুর্কি সুইস ভেলভেট, যেটা হ্যাঁ, আমাদের নিজস্ব গুদির কারখানা, আমাদের নিজস্ব নিজস্ব সম্পূর্ণ ফিটিং, নিজস্ব সবকিছু ডিজাইন, দেখার মতন ডিজাইন কোয়ালিটি সবসময় আমি নিয়ে থাকি ইনশাল্লাহ।
তুর্কি সুইস ভেলভেট। ওয়াও, দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটি কালার।
যারা আমাদের কাছে বেডরুম সেটগুলো নিচ্ছেন ইনশাল্লাহ আপনাদের সারাই আমি আজ পর্যন্ত আসছি আপনাদের দোয়ার কারণে। আর যারা আমাদের প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখছেন একটু শেয়ার করে দিবেন, আর যাদের প্রয়োজন পড়ে আমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, একটা শেয়ার দিয়ে রাখতে পারেন, যে কোনো টাইমে আমাদের কাছ থেকে বেডরুম সেটগুলো ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, তো আমরা ভ্যানিটিটা একটু দেখি।
ভ্যানিটিটা দেখেন খুবই চমৎকার একটি ভ্যানিটি, দেখার মতো। সামনের ডিজাইন গুলো, স্পট লাইট গুলো দেখেন, সাতটা স্পট লাইট।
ওয়াও, খুবই চমৎকার করে স্পট লাইট দেওয়া আছে।
এখানে আপনার এই যে কলসি সিস্টেম করে এখানে ফুলদানি কসমেটিক গুলো রাখতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু আপনার অনেক কসমেটিক কিন্তু রাখতে পারবেন।
তারপর এখানে দেখেন আপনার কসমেটিক গুলো লাগবে না, সরাসরি এখানে দেখতে পারবেন।
ওয়াও, এখানে কিন্তু আবার এই যে মেরুল করা আছে, এখানে সম্পূর্ণ দেখা যাবে।
হ্যাঁ, তারপর এখানে তিনটা ড্রয়ারের মাঝে তিনটে তালা। তারপর দেখেন এখানে পাল্লাগুলা দেখেন বিগ সাইজ, অনেক বড় বড় কসমেটিক গুলা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই বিগ সাইজের কিন্তু পাল্লা থাকতেছে, দুই পাশে দুই দুইটা আর তিনটা ড্রয়ার থাকতেছে।
জি, তারপরে যাদের ঘরে মানে যাদের ঘরে আপনার অনেক ডিনার সেট আছে, তারা আমরা ডিনার সেট সাজাইতে পারছেন না, ভাইয়া ডিনার সেট কিনে রাখছে, আপনি একখানে ফালায় রাখছেন, কেন আজকে ফালায় রাখবেন না, আপনি বেডরুম সেট নেবেন, ডিনার সেট সাজিয়ে ফেলবেন।
জি জি,
দেখেন বিশাল বড় আমরা ওয়াল সুইকেসটা একটা দিছি চার পাল্লার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে ড্রয়ারগুলো দেখেন, আমরা দুইটা ড্রয়ার দিচ্ছি, ঠিক আছে।
চার পাল্লার। ওয়াও, খুবই বিগ সাইজের ড্রয়ার রয়েছে।
এখানে এখানে আমরা পাল্লাগুলা দিচ্ছি, দেখেন অনেক বিগ সাইজ পাল্লাগুলা ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আচ্ছা আচ্ছা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ড্রয়ার থাকবে।
হ্যাঁ, দুই পাশ দুইটা পাল্লা। জি, আর ভিতরটা আমি একটু খুলে দেখাচ্ছি, না না দেখালে নয়।
আচ্ছা, একটু ভিতরটা একটু খুলে দেখান। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, ভিতরের যে কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটি কালার, মানে বাহিরের কালার আর ভিতরের কালার সেম, আর পিছনে কিন্তু সেমই আপনার গর্জনের ফ্লাই থাকতেছে।
আমরা এই যে দেখেন ভিতরে বাহিরে hundred hundred colour, hundred hundred colour. পিছনে হচ্ছে গর্জনে প্লাই, এই যে পিছনে গর্জনে প্লাই, ঠিক আছে, টন টন করবে, কেননা একদম মনে করেন আপনি যে আওয়াজ আছে না, একদম টন টন করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার, উপরে কিন্তু আবার মানে মেরুল করে দেওয়া আছে খুবই চমৎকার করে।
এই যে এখানে কানিসটা দেখেন খুব চমৎকার ভাবে করছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তো আবারও কিন্তু আমি একটু এইদিকেও দেখাচ্ছি। দেখেন উপরে কিন্তু প্রত্যেকটাতে স্পট লাইট দেওয়া আছে, আমরা ভিডিওর মধ্যে বলি নাই, যাই হোক এই যে দেখেন।
তারপর দেখেন ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ডরোব পাল্লাটাও দেখেন, পাল্লাটাও দেখেন, ভিতরে অনেক স্পেস জায়গা রয়েছে, গর্জনের প্লাই দেখেন, সম্পূর্ণ কালারটা দেখেন, ভিতরে বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার।
আচ্ছা, ওয়ার্ডরোবটা চার ডয়ার পাল্লা সহ। ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, মানে কালারের কথা কি বলবো, এক কথায় মানে এক কথায় অসাধারণ, মানে বাহিরের কালার আর ভিতরের কালার মানে হান্ড্রেড এর হান্ড্রেড।
হ্যাঁ আমি দর্শক,
আপনার উনি কিন্তু বলছে যে যদি কালার যদি মিল না থাকে, যদি কালারের যদি কোনো সমস্যা থাকে, মাল আপনি রাখবেন না, মাল মানে ফের একবার ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ দর্শক আমি একটা কথা বলি আপনাদের, আপনি সস্তা পাই কোনোদিন বস্তা পড়বেন না, কোয়ালিটি দেখবেন, আমার কোয়ালিটি আগে দেখবেন, যদি কোয়ালিটি আপনার ভালো লাগে তাহলে মালগুলো আপনি নেবেন, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা, আপনি যেটা ফ্রি দিতে চাইছিলেন যে যে ডাইনিংটা, এটার গ্যারান্টি কি দিচ্ছেন?
আর আরেকটা জিনিস আমি দেখাই, আমরা যে আমরা যে ডাইনিংটা ফ্রি দিচ্ছি দেখেন খুবই উন্নত মানের, এটা হচ্ছে এমডিএফ, এই ডিজাইনটা হলো এমডিএফ, সম্পূর্ণ হচ্ছে মেহগুনি কাঠ, ঠিক আছে?
জি আচ্ছা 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 আচ্ছা,
পায়াগুলো মেহগুনি কাঠ। তারপরে দেখেন ten milli glass, ten milli গ্লাস হবে, ঠিক আছে?
মানে টেন মিলি গ্লাস হবে। আচ্ছা আচ্ছা, টেন মিলি গ্লাস দিয়ে এই সম্পূর্ণ ছয় চেয়ারের ডাইনিংটা কিন্তু একবার ফ্রি থাকবে।
আর যাদের মনে করেন ডাইনিং, যাদের ডাইনিং না লাগে, যদি মনে করেন আপনার ডাইনিং লাগবে না, two two one five series sofa লাগবে, আমাদের ভিডিও ছাড়া আছে অনেকটা দেখবেন, Romij Luxury YouTube channel, TikTok channel, Facebook পেজে ছাড়া আছে।
আচ্ছা জি জি
ইনশাল্লাহ আমাদের যেটা পছন্দ লাগে আপনি ওইটা ডিজাইনটা নিতে পারবেন। যেগুলো
আচ্ছা, ডাইনিং এর গ্যারান্টি কি কি দিচ্ছেন?
এটা একই একই গ্যারান্টি, কোন প্রকার গ্যারান্টি, কালার গ্যারান্টি দশ বছর।
মানে তিরিশ বছরের জন্য গুণ প্রকার, দশ বছরের কালারের গ্যারান্টি।
জি জি হ্যাঁ।
ওয়াও, দেখেন ফ্রি জিনিসও কিন্তু গ্যারান্টি হচ্ছে।
তারপরে আমরা আজকে যে অফার প্রাইসে দিচ্ছি, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সামনে কোরবানি পর্যন্ত ইনশাল্লাহ অফার প্রাইসে নিতে পারবেন।
জি
হ্যাঁ আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি,
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এই বেডরুম সেটটা কিন্তু কুরবানির ঈদ পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে।
হ্যাঁ আপনি দশটা বেডরুম সেট যখন দশ বাই যদি আমাদের কাছ থেকে নেন, তাহলে আমার কাছ থেকে দশ জনই অফার পাবেন।
জি আচ্ছা আচ্ছা,
আর কিছু কিছু মানুষ দেখবেন কিছু অফার দেয়, মানে একজনে পাবে আর দশ জনের পাবে না, ঠিক আছে?
ওয়াও,
এই কারণে আমি বলি নগদে বিশ্বাসী করতে হবে, ঠিক আছে, বাকিতে নয়, ঠিক আছে?
আচ্ছা, নগদে বিশ্বাস করবেন, বাকিতে নয়।
নগদে, হ্যাঁ
এর মানে আপনারা যদি এখান থেকে দশটা বেডরুম সেট নেন, আপনারা দশ জনে কিন্তু আপনার ভালো একটি অফার পাবেন।
হ্যাঁ যেমন
আর অনেকে আছে যে যে কোনো একজনে শুধু মানে অফারটা পা আর অন্যরা কিন্তু পায় না।
পায় না। এই কারণে আমি কি কি অফার দিচ্ছি আপনাদেরকে বলি, মানে প্রথমেই বলতাছি একটি ডাইনিং ফ্রি পাবেন বেডরুম সেট কিনলে, তারপরে ফ্রি পাবেন ম্যাট্রেস ফ্রি পাবেন, ম্যাট্রেস ফ্রি পাবেন, আবার গাড়ি ভাড়াও ফ্রি পাবেন, চাদর বালিশও ফ্রি পাবেন।
কিন্তু এই জি জি একটি ডাইনিং ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, এই ম্যাট্রেসটা ফ্রি থাকবে। আচ্ছা, গাড়ি ভাড়াও ফ্রি থাকবে, চাদর বালিশও ফ্রি থাকবে,
আর আমাদের কোয়ালিটি হলো সম্পূর্ণ এমডিএফ, কিনু উটেক্স নয়, কিনু কিনু অন্য কিছু দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করি না, সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে আমরা কাজ করি।
সম্পূর্ণ এম আচ্ছা। আচ্ছা
আপনাদেরকে আমি একটু সরাসরি দেখাচ্ছি, কেউ এই একসেপ্ট করবেন না, আমার ভিডিওটা শুনবেন, দেখবেন আমি কি বলছি আপনাদেরকে। সম্পূর্ণ ফুল এমডিএফ আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা, সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে হবে।
আর পিছনে যে আমি দিচ্ছি সম্পূর্ণ হচ্ছে পিছনে হচ্ছে গর্জনের প্লাই, এই যে গর্জনের প্লাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পিছন সাইডে থাকবে এই গর্জনটা থাকবে।
এখানে আরেকজন কিছু মান বলতেছে আমরা সবই দিচ্ছি, এদের সাথে আমরা আইফোন ফ্রি দিচ্ছি।
জি
আপনি আইফোন ফ্রি পাইলে একজনে পাবেন, আর আমার কাছ থেকে না নিলে সবাই ফিরে পাবেন।
আচ্ছা জি
তাহলে আমরা বেশি বিচারেন না, বেশি লোভ করলে ঠকবেন, কম লোভে ভালো, এইটা আপনি আমাদের কাছ থেকে বেডরুম সেট গুলো নেবেন, সাথে ডাইনিং ফ্রি পাবেন, বাইশ হাজার টাকা দামে ফ্রি পাবেন। প্রথমে বাইশ হাজার টাকা ডাইনিং ফ্রি, তারপরে ম্যাট্রেস ফ্রি সাড়ে পাঁচ হাজার টাকা, তারপরে গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন, ম্যাট্রেস সাথে সাথে আপনি চাদর বালিশ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, এটা তাও কি ফোমের?
তাহলে আপনি আর কি ফ্রি পাচ্ছেন, আর কি চান?
ওয়াও,
আপনার আইফোনের দরকার নাই, নিয়ে যান বেডরুম সেট এক লক্ষ তিরিশ হাজার টাকা হলেও নিতে পারবেন।
মাত্র এক লক্ষ তিরিশ।
জি, এক লক্ষ তিরিশ হাজার মানে কি কি ফ্রি পাচ্ছেন? এই যে আপনার ডাইনিং ফ্রি পাচ্ছেন, mattress free পাচ্ছেন, চাদর free পাচ্ছেন, বালিশ ফ্রি পাচ্ছেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন।
Dining free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
আর কি চান আপনি? সরাসরি এসে নিয়ে যাবেন। আমাদের শোরুমে আসা ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহকুবি মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture. গুগল ম্যাপে সার্চ দিবেন রমিজ লাক্সারি, আমাদের লোকেশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। যাদের ডাইনিং না লাগবে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা নিতে পারবেন।
মানে যাদের ডাইনিং না লাগবে টু টু ওয়ান মানে ফাইভ সিটের সোফা নিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।